এই যে এই সূত্র এইমাত্র আবিষ্কার করা, হান্ড্রেড পার্সেন্ট ভ্যালিড। ক্লিয়ার?
জি স্যার, বুঝতে পারছি স্যার।
এখানে আর্টিকেল রাইট করতে হবে।
জি
জি।
আর এই লিঙ্কটা, এটা কেন খুবই চমৎকার একটা মার্কেটিং, মানে সময়ের দিক থেকে তো আমরা দেখলাম যেটা আমরা দুই ঘন্টায় করতাম সেটা আমরা পাঁচ মিনিট বা দশ মিনিটে করে ফেললাম, তাই না?
জি জি জি।
জি।
সময়ের দিক থেকে এটা একটা ফ্রুটফুল মেথড। আপনার পাশাপাশি এটা আরো কেন বেশি ফ্রুটফুল সেটা আমি বোঝাবো যখন আমি লিঙ্কডইনের ক্লাস নিব। এই যে বাই ফ্রম অ্যামাজন, এই যে লিঙ্ক, হ্যাঁ লিঙ্কগুলো তৈরি করে দিচ্ছে।
ফর্ম দিতেছে তো, হ্যাঁ।
তারপর আমরা চেক করব, সে বললেই হবে কি হবে নাকি। ওকে, সে একটা ইয়ে দিছে, প্রাইস রেঞ্জ দিছে। তাহলে প্রথমটা দিছে ফোরটিন কে গোল্ড ফিল্ড, তা আমরা চেক করে দেখি। ওপেন, চমৎকার, ঠিক আছে। এই আর্টিকেলটা আপনি হাতে হাতে বানাইতে গেলে আপনার মিনিমাম দুই ঘন্টা লাগতো।
জি জি জি, দুই ঘন্টা লাগতো, দুই সেকেন্ড কাজটা হয়ে গেল।
এই যে দেখেন আমার অ্যাফিলিয়েট আইডি, এই যে দেখেন আমার অ্যাফিলিয়েট আইডি পাইছেন?
জি জি
এবং এটা যে আপনার ভ্যালিড অ্যাফিলিয়েট লিঙ্ক সেটা চেক করবেন আপনি, আসেন চেক করায় দিই। Three dot tools link checker, এই যে এখানে আমি পেস্ট করে দিলাম, check link, hundred percent valid. খেয়াল করছেন?
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট জি
জি।
একটা দেখলে তো হবে না, তাই না? আমার তো দশটাই ঠিক থাকতে হবে। ক্লিয়ার?
জি জি
তাহলে আমরা একটা চেক করলাম, আরেকটা দেখি, এটা কি fourteen K, fourteen gold field plain, fourteen K, একদম একদম কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাইলে এই যে এই সূত্র এইমাত্র আবিষ্কার করা, ক্লিয়ার?
জি।
জি
আমি কি বোঝাইতে পারছি? মানে এর আগে যেই
জি স্যার।
জি, জি।
যেই কয়টা সূত্র দিছি আমি, তার মধ্যে এখনকারটায় আমি সবচেয়ে বেশি স্যাটিসফাইড। ক্লিয়ার?
জি জি
আমি লাস্ট ওয়ান চেক করি, শেষেরটা। হ্যাঁ, শেষেরটা সে তিন চারটা কাস্টম প্রোডাক্ট ধরায় দিছে, সমস্যা নাই, এটাও ভ্যালিড লিঙ্ক। আমি যদি একটু শো করি, হান্ড্রেড পার্সেন্ট ভ্যালিড। ক্লিয়ার?
জি
খেয়াল করেন আপনারা, ঠিক আছে? তাহলে আমি যদি একটু দেখাই আপনাদেরকে, তো খেয়াল করেন এখানে আমি তো কাজই করি না, ঠিক আছে, কাজ করার সময় পাই না আমি, আর আমি মাল্টিপল সেক্টরে কাজ করি। এই যে দেখেন, আমি কাজ না করলেও সেল আসে। এই যে দেখেন আজকে কি সেল আসছে দেখবেন, আজকে একটা আংটি সেল আসছে। তাহলে এটার নাম কি? এটার নাম হচ্ছে gold filled rings for women.
জি।
জি স্যার।
কিন্তু জাস্ট এমনি নর্মালি একটা মার্কেটিং প্রসিডিউর দেখাই। Amazing prompt for Amazon affiliate marketing article, আমি এখানে লিখেই দিছি, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আচ্ছা, আমরা নিজেদের মতো করে বানায় নিব, ঠিক আছে? সবসময় যে একই প্রম্পট দিতে হবে এমন কোনো কথা নাই। তো আপনি যখন মার্কেটিং করতেছেন, আপনি যত বেশি সময় সেভ করতে পারবেন তত বেশি আপনার মার্কেটিং ফলপ্রসূ হবে। আমি কি ক্লিয়ার?
জি
এই যে আচ্ছা, অ্যামাজন অ্যাফিলিয়েট প্রম্পট দুইটা সাজাইছিলাম মেবি আমি, তাহলে এই দুইটাকে আমি এখন আরো মডিফাই করব যাতে সে কোনো ধরনের ভুল করতে না পারে। ক্লিয়ার?
জি।
জি।
তাহলে আমাদের সূত্র কি? Give me an good article about top ten. আচ্ছা, এইটুক নিলাম আমি। Give me an good article about top ten, top ten, ওইখানে বোধহয় রিং কথাটা ছিল নাকি?
জি, রিং ছিল ওখানে।
Thumb ring, thumb ring, thumb ring না দিলে তো বুঝবে না এআই আমি কি করতে বলতেছি, তাই না?
জি।
তাইলে না, থাম্ব রিং যাবে এখানে, এটা হচ্ছে আমাদের টপিক। তো টপিকটা আমরা এই কোটেশনের ভিতরে দিয়ে দিই। কি দিলাম? Give me an good article about best top ten. ঠিক আছে, এই আর্টিকেলগুলো ভালো কাজ করে, যে কোনো যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি মার্কেটিং করেন, ঠিক আছে, বেস্ট টপ টেন আর্টিকেলগুলো ভালো কাজ করে।
জি। জি।
Fourteen K gold filled rings for women, তাহলে make product links with Amazon affiliate I D দিব না আমরা, এটা দিবা। তাহলে আমি বলতেছি বেস্ট টপ টেন আর্টিকেল লিখবা কিসের উপরে? এটার উপরে। আর কি বলতেছি? Make product links with click link text, মানে এই কথাটা দিয়ে সে, অথবা আমরা এখানে দিই buy from Amazon. Clear?
G.
Hello, মানে সে একটা লিঙ্ক বানাবে এবং সেখানে তৈরি করবে বাই ফ্রম অ্যামাজন। আচ্ছা, এবার আমরা জাস্ট দশটা প্রোডাক্ট ধরা দিব। তো দশটা প্রোডাক্ট কিসের উপরে ধরাবো? এই যে এটার উপরে, এটার উপরে ধরাবো।
রিংয়ের উপর। জি, হয়।
তাহলে আমরা চলে গেলাম অ্যামাজনে, অ্যামাজনে চলে যাই আমরা।
মার্বেল রিং।
তাহলে এবার আমরা এখানে এটা লিখে সার্চ দিয়ে দিব। আমাদের দরকার কয়টা প্রোডাক্ট? দশটা প্রোডাক্ট, তাই না?
দশটা, জি।
র্যান্ডম, আপনার যে রিসার্চ করে করতে হবে এমন কোনো কথা নাই। র্যান্ডম দশটা প্রোডাক্ট যেটা চোখের সামনে ভালো লাগবে নিয়ে নেন। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, সাপোজ দশ। আচ্ছা, যেমন মনে করেন এই প্রোডাক্টটা, তাহলে এই যে গেট লিঙ্কে ক্লিক করলে আমি এটার অ্যাফিলিয়েট লিঙ্ক পেয়ে যাচ্ছি। ক্লিয়ার?
জি, জি।
জি।
এই যে এই প্রোডাক্টটার অ্যাফিলিয়েট লিঙ্ক আমি পেয়ে গেছি, কপি। তাহলে আমি এখানে বিলো দিলাম, বিলোর পরে ওয়ান, এই যে দিয়ে দিলাম, এটারে লিঙ্ক বানাও, তারে আমি বলতেছি এটারে লিঙ্ক বানাও, টু। তাহলে আমার এটা কমপ্লিট, এটা ক্লোজ করে দিই, এটা নিয়ে নিলাম, দুই, তিন, তিন হবে না, এটা
জি, তিন হবে।
তিন হবে।
জি স্যার, রেকর্ডের জন্য ষোলো
হুম, তাহলে চার নিয়ে নিলাম, পাঁচ পাঁচ নয় আর হচ্ছে কত দশ।
দশ।
তাহলে নিউ চ্যাটে চলে গেলাম আমি, আমার কোড সাজানো, আমি মেরে দেখি সে কি করে। কপি, এই যে give me an article about best top ten, এই এটার উপরে, এবং দশটা লিঙ্ক তৈরি করো এটার উপরে, ডান। এই যে বাই ফ্রম অ্যামাজন, এই যে লিঙ্ক, হ্যাঁ লিঙ্কগুলো তৈরি করে দিচ্ছে।
ফর্ম দিতেছে তো, হ্যাঁ।
তারপর আমরা চেক করব, সে বললেই হবে কি হবে নাকি। ওকে, সে একটা ইয়ে দিছে, প্রাইস রেঞ্জ দিছে। তাহলে প্রথমটা দিছে ফোরটিন কে গোল্ড ফিল্ড, তা আমরা চেক করে দেখি, ওপেন, চমৎকার, ঠিক আছে। এই আর্টিকেলটা আপনি হাতে বানাইতে গেলে আপনার মিনিমাম দুই ঘন্টা লাগতো।
জি জি জি, দুই ঘন্টা লাগতো, দুই সেকেন্ড কাজটা হয়ে গেল।
এই যে দেখেন আমার অ্যাফিলিয়েট আইডি, এই যে দেখেন আমার অ্যাফিলিয়েট আইডি, পাইছেন?
জি জি
এবং এটা যে আপনার ভ্যালিড অ্যাফিলিয়েট লিঙ্ক সেটা চেক করবেন আপনি, আসেন চেক করায় দেই। Three dot tools link checker, এই যে এখানে আমি পেস্ট করে দিলাম, check link, hundred percent valid. খেয়াল করছেন?
জি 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 হান্ড্রেড পার্সেন্ট জি।
জি।
একটা দেখলে তো হবে না, তাই না? আমার তো দশটাই ঠিক থাকতে হবে। ক্লিয়ার?
জি জি।
তাহলে আমরা একটা চেক করলাম, আরেকটা দেখি, এটা কি fourteen K fourteen gold field,
হুম,
fourteen K, একদম একদম কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাইলে এই যে এই সূত্র এইমাত্র আবিষ্কার করা, ক্লিয়ার?
জি।
জি
আমি কি বোঝাইতে পারছি? মানে এর আগে যেই
জি স্যার,
জি, জি।
যেই কয়টা সূত্র দিছি আমি, তার মধ্যে একটা এখনকারটায় আমি সবচেয়ে বেশি স্যাটিসফাইড। ক্লিয়ার?
জি জি।
আমি লাস্ট ওয়ান চেক করি, শেষেরটা। হ্যাঁ, শেষেরটা সে তিন চারটা কাস্টম প্রোডাক্ট ধরায় দিছে, সমস্যা নাই, এটাও ভ্যালিড লিঙ্ক। আমি যদি একটু শো করি, হান্ড্রেড পার্সেন্ট ভ্যালিড, ক্লিয়ার?
জি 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 স্যার।
জি।
কিন্তু এখানে সে একটা প্রোডাক্ট না ধরা কয়েকটা প্রোডাক্ট ধরায় দিছে। আমরা এটা এটা দিয়ে রেখে দেই যাতে নেক্সট টাইম আমার আর কিছু করতে না হয়, বুঝাইতে পারছি? আমি যাতে এখান থেকে
জি।
জি
কপি করে নিতে পারি বা আমার স্টুডেন্ট যেন এখান থেকে কপি করে নিতে পারে। তাহলে দেখেন চমৎকার আর্টিকেল রেডি, তাই না?
জি।
এখন আমরা লিঙ্কডইনে এটা মার্কেটিং করে দেখাই। আর এই পলিসিটা আসলে লিঙ্কডইনেই ভালো কাজ করবে। আবার যখন আপনাদের ব্লগিং এর উপরে ক্লাস নেওয়া হবে তখন হয়তো আরো বেটার ধারণা হবে
জি।
জি জি
আপনাদের, ঠিক আছে?
জি, জি।
তাহলে এখানে আপনারা পোস্ট করবেন না আর্টিকেল, ঠিক আছে? আর্টিকেল রাইট করবেন আপনারা, ক্লিয়ার?
জি স্যার, বুঝতে পারছি স্যার।
এখানে আর্টিকেল রাইট করতে হবে। আপলোড ফ্রম কম্পিউটার, ছবিটা দিয়ে দিব আমরা, ডাউনলোড ফোল্ডারে আছে, এই যে ছবিটা দিয়ে দিলাম। নেক্সট, ছবিটা নিয়ে নিল। তাহলে আমরা টাইটেলও তো আছে আমাদের কাছে, এই যে টাইটেল, টাইটেলটা কপি করে নিয়ে নিলাম, টাইটেলটা নিয়ে টাইটেলটা এখানে ছেড়ে দিলাম। তারপরে কি হচ্ছে আমাদের আর্টিকেল, আর আর্টিকেলে আমাদের প্রত্যেকটা লিঙ্ক ওকে কয়েকটা চেক করে আমরা বুঝে ফেলছি, তাই না?
আর্টিকেল।
হ্যালো,
জি।
জি।
তাহলে জাস্ট এখান থেকে কপি করব।
জি, জি।
এই লাস্ট লাইনটা কিন্তু সে উল্টাপাল্টা লেখে, ঠিক আছে? ওই লাস্ট লাইনটা বাদ দিয়ে শুধু কনক্লুশন পর্যন্ত নিয়ে নেবেন। ক্লিয়ার?
জি।
জি স্যার।
এরপরে আপনি এখানে গিয়ে ছেড়ে দেন। এখন এখানে যদি আপনি প্রত্যেকটার ইমেজ এখানে একটা গ্যাপ দিয়ে দিয়ে ইমেজগুলো ধরায় দিতে পারতেন, সেটা আরো বেস্ট হতো। তা সেটা এখানে টাইম ওয়েস্ট হবে। তার চেয়ে আপনি যেই সময় এক একটা ইমেজ ধরাবেন সেই সময় আপনি দশটা আর্টিকেল পোস্ট করেন। আমি কি ক্লিয়ার?
জি স্যার।
জি।
এবার আমাদের দরকার হচ্ছে কিছু কিওয়ার্ড, ঠিক আছে? ডান, আমার full article ready, just next and publish. দেখেন মার্কেটিং রেডি, মার্কেটিং হয়ে গেছে। এই লিঙ্কটা এখন, এই লিঙ্কটা এই আর্টিকেলের কারণে হোক অথবা ধরেন আপনার এই কিওয়ার্ডের কারণে হোক, এই লিঙ্কটা সার্চ ইঞ্জিনে চলে আসবে। আর লিঙ্কডইনের পোস্ট সার্চ ইঞ্জিনে আসবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। ক্লিয়ার?
জি।
জি, ক্লিয়ার স্যার।
আচ্ছা, তো এভাবে আপনি যদি প্রতিটা টপিকে, ভালো ভালো টপিকে আপনাকে এই ওয়েবসাইটটা সাজায় দেওয়া হচ্ছে জাস্ট ওয়ান ক্লিকে শেয়ার করার জন্য, ওয়ান ক্লিকে প্রোডাক্ট আনার জন্য, ওয়ান ক্লিকে শেয়ার করার জন্য। পাশাপাশি আপনি আপনার যেভাবে আমি শো করলাম এভাবেও মার্কেটিং করবেন। ক্লিয়ার?
জি।
জি।
আর এই লিঙ্কটা এটা কেন খুবই চমৎকার একটা মার্কেটিং, মানে সময়ের দিক থেকে তো আমরা দেখলাম যেটা আমরা দুই ঘন্টায় করতাম সেটা আমরা পাঁচ মিনিট বা দশ মিনিটে করে ফেললাম, তাই না?
জি, জি, জি।
জি।
সময়ের দিক থেকে এটা একটা ফ্রুটফুল মেথড। আপনার পাশাপাশি এটা আরো কেন বেশি ফ্রুটফুল সেটা আমি বোঝাবো যখন আমি লিঙ্কডইনের ক্লাস নিব। ক্লিয়ার?
জি, জি, Clear sir.
জি।
ওকে, তাহলে আমরা এই টপিক থেকে বের হয়ে আসি। লিঙ্কডইনের ক্লাস হয় নাই আজকে, লিঙ্কডইনের পূর্ণাঙ্গ ক্লাস হবে একটা। ক্লিয়ার?
জি, জি, এটা
এটা জাস্ট মেথডটা দেখালেন।
এটা জাস্ট আমি ট্রায়াল দেখাইলাম এটা, ঠিক আছে?
বেটার দেখালেন। জি।
জি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।